এই ও ডুবে যাবে। Hey guys, welcome to my channel Aradhya Haldar. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি গ্রাম্য পরিবেশ। তো ওই যে সামনে যে বাড়িটা দেখা যাচ্ছে ওটাই আমাদের বাড়ি। আর আমাদের বাড়ি থেকে বার হয়ে এই যে রাস্তা, আর ঘরের পাশেই আছে একটা দোকান দেখো। আর ঘরের এই সামনে একটা বড় মতো পুকুর আছে, এই পুকুরে সবাই স্নান করে আর ঘরের সমস্ত কাজবাজ করে। এই দেখো, এই বাচ্চাটা হাঁসের পিছনে ছুটেছে, খুবই মজার একটা ব্যাপার। তো এই গরমের সময় দেখো সব পুকুরে স্নান করছে, কি সুন্দর। ওখানে দুটো ছোট ছোট বোন বসে আছে স্নান করবে বলে। বড়জনটা সাঁতার জানে, ছোট জনটা সাঁতার জানে না। দেখো ওকে নিয়ে যাচ্ছে মাঝখানে। এ ওকে দেখে রাখবি। এই ও ডুবে যাবে তো, এই ও ডুবে যাবে, এই সহেলি ডুবে যাবে। এই দেখো ও সাঁতার জানে না, ওকে নিয়ে মাঝখানে চলে গেছে, ও প্রায় ডোবা ডোবা অবস্থা। এই এই ও ডুবে যাচ্ছে, ওকে বাঁচা, ওকে বাঁচা। তো আমি ঘরে চলে এসেছি। ছোটোটাকে অনেক কষ্টে তোলা হয়েছে পুকুর থেকে, প্রায় তো ডুবেই যাচ্ছিল। এখন সন্ধ্যা হয়ে গেছে। তো আজ আমি তোমাদের সাথে একটা রিচুয়াল শেয়ার করব, যেটা প্রতি বছরে বৈশাখ মাসের শেষে হয়ে থাকে। পুজোর সাউন্ডের জন্য হয়তো আমি ভয়েস দিতে পারবো না, তো তোমরা সবাই দেখতে থাকো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। বাই বাই ফ্রেন্ডস, তো পরের ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।